নমস্কার বন্ধুরা, Career.com-এ তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। স্কুলে ICT কম্পিউটার শিক্ষক সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ, আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেওয়ার তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো, পদের নাম দেখতে পাচ্ছ, স্কুলে নতুন করে ICT instructor পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। আবেদন করার আগে তোমাদের সম্পূর্ণ তথ্য জানতে হবে। দেখতে টোটাল শূন্যপদ আছে ৩৫০টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বয়সসীমা, প্রার্থীদের বয়সসীমা হয়তো 18 বছর থেকে 55 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এছাড়াও কিন্তু যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা, মানে এসসি এসটি ওবিসি যারা যেরকম বয়সে ছাড় পাবে, এসসি এসটি 5 বছর, ওবিসিরা 3 বছর যেরকম বয়সে ছাড় দেওয়া হয় সেই ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। চলে আসবে ওখানে দেখতে পাচ্ছ এখানে বেতন সীমা। তো দেখো এখানে বলছে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে 1 থেকে 2 বছরের প্রতি মাসে কিন্তু 10,000 টাকা দেওয়া হবে বেতন, এবং 3 থেকে 4 বছর 11,000 টাকা এবং লাস্ট 5 বছর কিন্তু 12,000 টাকা তোমাদের স্যালারি বা বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া দেখতে পাচ্ছ কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে দুটি ধাপের মাধ্যমে। সর্বপ্রথমে অনলাইনে কম্পিউটার বেস টেস্ট বা সিবিটি টেস্ট নেওয়া হবে। এই পরীক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থী পাশ করবেন তাদের ইন্টারভিউর জন্য ডাকানো হবে। যারা ইন্টারভিউ সিলেক্টেড হয়ে গেলে সরাসরি চাকরিতে নিযুক্ত করা হবে। প্রথমত তাদের সিবিটি টেস্ট নেওয়া হবে। সেই সিবিটি টেস্ট তোমরা যদি উত্তীর্ণ হও তারপরে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ জন্য দেখা হবে। সেই ইন্টারভিউ কোয়ালিফাই করার পরে কিন্তু তোমাদেরকে সরাসরি নিযুক্ত করা হবে। আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে কীভাবে তোমার আবেদন করতে হবে। আগ্রহীযোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে অনলাইনে। তো তোমাদের মেল থেকে কিন্তু ইমেল করে কিন্তু আবেদন করতে হবে। নিজের বায়োডাটা তৈরি করে তার সাথে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয় ডকুমেন্ট একত্রিত করে এই যে মেল আইডি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, তোমরা এটা স্ক্রিনশট করে নেবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নোটিফিকেশান লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে এই মেল আইডি তোমরা পেয়ে যাবে। সেই মেল থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে, বা সেই পিডিএফ থেকে সম্পূর্ণ তথ্য জানতে পারবে, দেখে নেবে কোন কোন ডিটেলস চাওয়া হয়েছে সেগুলো নিয়ে কিন্তু তোমাকে এই মানে মেলে কিন্তু তোমাদের পিডিএফ করে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। চলো এবার শিক্ষাগত যোগ্যতা দেখাও, এখানে বলা হয়েছে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েট পাস হয়ে থাকতে হবে। সাথে কিন্তু তোমাদের কম্পিউটার সায়েন্স অথবা IT diploma degree অর্জন করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন ফি এখানে রাখা হয়েছে দেখতে পাচ্ছ, আবেদন করার জন্য জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসসি এসটি এবং এসসি এসটি প্রার্থী যারা আছে তাদের জন্য কিন্তু 250 টাকা আবেদন ফি তোমাদের এখানে রাখা হয়েছে। তোমাদের কিন্তু আবেদন ফি ওই টাকা জমা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ সিলেবাসও দেওয়া হয়েছে, যেটা তোমরা অফিসিয়াল নোটিশে পেয়ে যাবে। এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। ইংলিশ থেকে থাকবে current affairs, logic and reasoning, computer education, সব তথ্য কিন্তু দেওয়া হয়েছে। এবং ইন্টারভিউতে তোমাদের বেসিক কমিউনিকেশন স্কিল এবং সিটি তোমাদের সেকশনে যেসব পোস্ট থাকে সেগুলো কিন্তু তোমাদেরকে নেওয়া হবে, তার উপর পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করার লিঙ্ক এবং নোটিশ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তথ্য জানতে পারবে এবং দেখে নিতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।